আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে জাতীয় নির্বাচন হয়েছে মোট ১২টি। এর মধ্যে ৪টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকি ৮টি অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকার বা সামরিক শাসনের অধীনে। অধিকাংশ নির্বাচনের পরেই অভিযোগ উঠেছে জালিয়াতি, কারচুপি আর অনিয়মের। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শেষ হবার পর বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে ফেরেন ১৯৭২-এর ১০ই জানুয়ারি। যুদ্ধ চলাকালীন প্রবাসী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তিনি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। এরপর ১২ই জানুয়ারি রাষ্ট্রপতি পদ থেকে তিনি পদত্যাগ করে শপথ নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় স্বাধীন বাংলাদেশে প্রথমবার জাতীয় নির্বাচন হয় ১৯৭৩ সালে। আওয়ামী লীগ ওই নির্বাচনে বড় জয় পায়। সে সময় আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা থাকলেও নির্বাচনের পর বিরোধী দলগুলো নির্বাচনের অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলেছিল। ১৯৭৫-এ আগস্টে শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সবাইকে যখন হত্যা করা হয়, সেই বছরেই নভেম্বর পর্যন্ত সারা দেশের অবস্থা ছিল উত্তাল। এরপরে সামরিক অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের জের ধরে ৭৫-এর ৭ই নভেম্বর রাজনীতিতে চলে আসেন জিয়াউর রহমান। এরপর বিভিন্ন নাটকীয়তার পর ১৯৭৯-তে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয় বাংলাদেশের দ্বিতীয় জাতীয় নির্বাচন। ওই নির্বাচনে বিএনপি ২০০-রও অধিক আসনে জয় পায়। এবারে আওয়ামী লীগ সহ সকল বিরোধী দল নির্বাচনের কারচুপি ও অনিয়মের অভিযোগ তোলে। ১৯৮১ সালে জিয়াউর রহমান নিহত হওয়ার পর রাষ্ট্রপতি হন বিচারপতি আব্দুস সাত্তার। ১৯৮২ সালে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় আসেন তৎকালীন সেই সামরিক শাসনের হোতা হোসাইন মোহাম্মদ এরশাদ। এরপর ১৯৮৬-তে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যেও নির্বাচন করেন এরশাদ সরকার। ওই নির্বাচনে এরশাদের জাতীয় পার্টি বড় জয় পায়।
আর ওই আসনেই, ওই নির্বাচনেই আওয়ামী লীগ সংসদে বিরোধী দল হয় আর বিএনপি নির্বাচন বর্জন করে। তবে এই নির্বাচনেও ব্যাপক কারচুপি ও অনিয়মের অভিযোগ ওঠে। এরপর সকল বিরোধী দলের আন্দোলনের তীব্রতার কারণে 1988-তে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি সহ অধিকাংশ দলই অংশগ্রহণ করেনি, যার কারণে ওই নির্বাচনেও বিতর্কিত নির্বাচন হয়। এরপর প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে 1991 সালে নির্বাচন হয়। ওই নির্বাচনে বিএনপি জয়লাভ করে। সে নির্বাচনেও সূক্ষ্ম কারচুপি হয়েছে বলে অভিযোগ তোলেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। 1996 সালে 15ই ফেব্রুয়ারি ক্ষমতায় থেকে নির্বাচন দেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ওই নির্বাচন একতরফা বলে সবাই দাবি করে। পরে আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ওই বছরেই সপ্তম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। সে নির্বাচনে আওয়ামী লীগ পায় 146টি আসন এবং বিএনপি পায় 116টি আসন। 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট জয়লাভ করে, কিন্তু তাতেও আওয়ামী লীগ নানা অভিযোগ তোলে। 2008 সালে সর্বশেষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, সেখানে জয়ী পায় আওয়ামী লীগ। এরপর থেকে 2014 সাল দশম নির্বাচন এবং 2018-তে 11তম নির্বাচন এবং সর্বশেষ 2024 সালে 12তম নির্বাচন অনুষ্ঠিত হয়। ক্ষমতাসীন আওয়ামী লীগ এর অধীনেই এই নির্বাচনগুলো যখন অনুষ্ঠিত হয়, তখন প্রত্যেকটা নির্বাচনেই আওয়ামী লীগ আবারও পুনরায় পুনরায় বারবার ক্ষমতায় আসে। এই 12টি নির্বাচন পর্যালোচনা করলে দেখা যায়, ক্ষমতায় থেকে যারা নির্বাচন দেয় ঘুরে ফিরে তারাই জয়ী হয়, বিরোধীদের আর জয়ী হওয়ার আশাই থাকে না।